নিশীথের গোলাপি আভায় শহর তখনও তন্দ্রাময়। উষার প্রথম আলোর চুম্বনে পাহাড়ের ঘুম ভাঙে। উতলাভাবে সে দিগন্তরেখায় চেয়ে রয়। সূর্যোদয় সে তো পূর্বরাগ। পাহাড় তার কুন্তলে সাজিয়ে রেখেছে পারিজাত। রাজকুমার দিনের সন্ধিক্ষণে অশ্বারোহণ করে শৃঙ্গজয়ের প্রত্যাশায়। ধূম্রময় মেঘ লেখে অশনি সংকেত। দুঃসাহসিক পর্বতারোহণে মেলে পারিতোষিক। এ কি, এ তো অগ্নিদেবের শয্যা।
কালকে দুপুরবেলা আমরা malang এ এসেছিলাম, তো তারপরে একটা ডরমেটরিতে কিছুক্ষণ রেস্ট করে এখন বাজে রাত্রি একটা, গাড়ি এসে গেছে। আমরা এখন যাচ্ছি Mount Bromo ট্যুরে।
নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা আগ্নেয়গিরি পরিবেষ্টিত এবং indonesia র east java তে অবস্থিত মাউন্ট ব্রোমোর এই এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সাথে আজ আপনারাও এক অবিস্মরণীয় যাত্রার সাক্ষী হতে চলেছেন।
So we go to Sunrise Point around
আমরা কিংকং হিলে এসে গেছি। এখানে খুবই ঠান্ডা লাগছে, খুবই। তারপরে জ্যাকেট রেন্ট করেছি, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড আইডিআর লাগছে পার জ্যাকেট। এখন আমরা সানরাইজ ভিউ পয়েন্টের দিকে হাঁটবো, পাঁচ মিনিট মতো হাঁটতে লাগে।
It's very cold here and I am drinking coffee.
প্রত্যুষের প্রারম্ভেই বিভিন্ন দেশের মানুষের নানান ভাষা আমাদের কানে এলো। পৃথিবী সত্যিই ছোট, আর গ্লোবালাইজেশনের যুগে কোনো কিছুই যেন আর বাধা নয়। পৃথিবীর নানা প্রান্তের পর্যটক হাজির হয়েছে এক ধূম্রময় পাহাড় চূড়ায় সূর্যের প্রথম কিরণ দেখার আশায়।
What is this?
প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, মাস্ক পরে এসেছি থেকে।
পরে আসেনি, বলো বলো কি দিল?
মাস্ক একজন দিয়েছে আমাদের, অ্যাকচুয়ালি একজন মহান একজন ব্যক্তি।
ঠান্ডা চটে, ইয়েস। না, একজন আন্টি দিয়েছে, and so sweet of her.
তারপর আজকে একটু মানে ঠান্ডা হাওয়া থেকে মুক্তি পেয়েছি। যে প্রচন্ড ঠান্ডা, মানে এত ঠান্ডা হাওয়া আমি কখনো ফেস করিনি, নাথুলার মানে কাছাকাছি আর কি।
থেকেও বেশি। Oh, it's more than that.
তো প্রচুর লোক এসছে, অস্ট্রেলিয়া, indonesia, মায়ানমার, ভিয়েতনাম, সব জায়গা থেকে লোকজন এসছে এখানে দেখতে।
এখন
ক্রাউডেড হয়ে আছে এই জায়গাটা পুরো। তো খুবই ভালো লাগছে দেখতে। আর মানুষ
ও ঠান্ডা বলছিল তো আমি বলতে চাইছিলাম এখন এখানে ফাইভ ডিগ্রি, কিন্তু হাওয়ার জন্য আরো বেশি মনে হচ্ছে।
মানে টেম্পারেচার দেখায় না, টেম্পারেচার দশ ডিগ্রি আর ফিল লাইক ফাইভ ডিগ্রি, মানে অরিজিনাল temperature five degree but feel like zero degree.
এটা five, হ্যাঁ, minus.
নিচের ভিউটা অসাধারণ লাগছে, একটু সুযোগ দেখাও নিচের ভিউটা, লাইটগুলো দারুণ লাগছে।
এখানে দাবানল লেগেছিল কিছুদিন আগে, জাস্ট ওয়ান মান্থও হয়নি, তারপর বন্ধ ছিল, নিউজ দেখছিলাম।
বনের আগুনকে দাবানল বলে।
আচ্ছা একটা জিনিস বলি, আমার তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল এখানে আসার, ছবি দেখেছি, এখানে এসে দেখছি কি ছবি থেকেও বেশি সুন্দর। আর এই যে পুরো স্লিপলেস নাইট গেছে আমাদের, আর রোড ওয়াজ সো বাম্পি, একদম কখনো কি সাই করে উঠছে গাড়ি, তো কখনো নামছে। তো আমার তো পাহাড়ে উঠতে খুবই কষ্ট লাগে, তো শরীর খারাপ হয়ে যাচ্ছিল পুরো, হয়ে গেছিলো কিছুক্ষণ সেন্স কাজ করছিল না আমার, মাথা ফাতা ঘুরছিল। কিন্তু এখানে এসে মানে যে ভিউটা পেয়েছি না, মানে it's really worth it.
That really worth it.
That was flower. Yes, flower. This one kitchen. Uh, how much do you want?
Twenty thousand is very expensive.
Yeah,
This how much do you want?
Only
ten thousand, ten thousand, ten thousand, ten thousand.
ten.
Fifteen is okay.
না না, ten thousand. Okay.
এখানে টয়লেটের জন্য লাগছে ফাইভ থাউজেন্ড ইন্দোনেশিয়ান রুপাইয়া। সুদীপ বলছে বাপরে বাপ, it is like twenty five rupees হচ্ছে। কিন্তু দেখতে হবে না যে এরকম একটা দুর্গম জায়গায় এই ফেসিলিটি তোমাকে দেওয়া হচ্ছে।
সূর্যোদয় দেখার পর জিপ নিয়ে আমরা এ যাত্রার প্রধান আকর্ষণ আগ্নেয়গিরির জ্বালামুখের উদ্দেশ্যে রওনা হলাম। তখন সকালের আলো ফুটেছে, প্রকৃতি যেন হাসি মুখে আমাদের আপ্যায়ন করে নিচ্ছে, আপন করে নিচ্ছে। এই ভালো লাগা ভোলার নয়।
ঠিক রয়েছে সি অফ স্যান্ড বলে এগুলো বোধহয় এদের ঠাকুর কিছু একটা মাঝে মধ্যেই রয়েছে। ও কিরকম খাই বল।
ভিউ পয়েন্ট থেকে আমরা এসে গেছি মাউন্ট ব্রোমোর পাদদেশে, আর এখান থেকে আমরা দেড় কিলোমিটার হাঁটবো ক্রেটার দেখার জন্য। যারা হাঁটতে পারবেন না তাদের জন্য ঘোড়ার ব্যবস্থা রয়েছে।
ওই তো সুদীপের দুদিকে দুটো ঘোড়া দেখা যাচ্ছে। আর এখানে পুরো কালো কালো সয়েল,
সয়েলগুলো কেন কালো?
এটা সি অফ স্যান্ড বলে, it's not soil actually.
কালো রং কেন এগুলো?
কারণ ওটা কি ওই ব্ল্যাক লাভা সয়েল না ওগুলো, ইগনিয়াস রক।
আহ Igneous rock.
এটা হচ্ছে মাউন্ট বাতক। এখান থেকে আর লাভা বের হয় না, তো এটা এখন ডরমেন্ট volcano হয়ে গেছে। আর আমরা এখন যেটা অ্যাক্টিভ volcano দেখতে এসেছি mount bromo, ওটা ক্রেটার দিকে হাঁটছি।
No no no.
জ্বালামুখী দেখার জন্য অনেকটা সিঁড়ি চড়তে হয়, আর এই পথটা যেতে মাঝে মধ্যে বিরতি নেওয়ার প্রয়োজন, নতুবা উচ্চতার কারণে শারীরিক সমস্যা দেখা দিতে পারে। অনেককে সাথে কর্পূরও রাখতে দেখেছি আমরা।
See the landscape, you will love it.
来来过一年。它这是活火山，它下面都是。
জীবনের প্রথম আগ্নেয়গিরির সম্মুখীন হয়েছি আমরা, তাও এটি একটি অ্যাক্টিভ volcano. সালফার গ্যাস নির্গত হচ্ছে, তার ঝাঁঝালো গন্ধ আমরা অনুভব করতে পারছি।
ওই জন্য বেশিক্ষণ থাকছি না, এখন নামবো।
Tata. Sometime instead of green grass there is snow.
No snow. Oh, snow.
Snow covered during March, April, May, June.
Yeah, yeah. Oh, but in yes, never snow.
Uh,
Just uh, maybe when the summertime. So at morning it's very cold as uh frozen.
Frozen, okay.
Yeah.
But it doesn't snow over here.
No. Uh, at Indonesia, the s- location of snow is just one at
Near to the equator, near to the, uh, it's middle of the earth, and especially surrounded by sea.
yeah, yeah. Uh, at the
So it is neither very cold nor very hot.
yeah. Betul. Yeah, right.
Moderate weather.
পাহাড়ে ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু আমি এখন এই ঠান্ডা সত্ত্বেও আইসক্রিম খাবো। এখানে একটা আইসক্রিমের দাম ইন্দোনেশিয়ান রুপিতে দশ হাজার টাকা, যেটা আমাদের ওখানে হবে পঞ্চাশ টাকা। তো let's taste it. So চলো খাওয়া যাক আইসক্রিমটা। ওয়ান, এটা হচ্ছে দশ হাজার টাকা দামের ice cream.
Ya, dua, tiga. Lagi, lagi, lagi. Bang, makasih ya, Bang.
Ten thousand ten thousand ten thousand দশ হাজার টাকার আইসক্রিম।
Oh yes.
দেখতে পাচ্ছি গাছপালা পুড়ে গেছে, এটা দাবানলের কারণে হয়েছে। পুরো জঙ্গলগুলো সব পুড়ে গেছে।
ভগবানের সাথে চাওয়া পাওয়ার অনেক হিসেব বাকি, অনেক কিছুর জন্যই আমি তার কৃপা প্রার্থী। তবে এই মুহূর্তে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই এই চোখ দুটো দেওয়ার জন্য। প্রকৃতির এই অবিরাম নৈসর্গিক সৌন্দর্য আত্মাকে আজ মন্ত্রমুগ্ধ করে তুলেছে।